নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো গুরভানি। তো তার জন্য আমার এখানে লাগবে, এখানে নিয়েছি আমি 2 টেবিল স্পুন চাল গুঁড়ো, এখানে একটা আম, ছোট সাইজের একটা আমকে কুড়ে নিয়েছি, কাঁচা আম। তো এখন দেখুন, মানে কালকে আম নিয়েছি, আজকে হলুদ হয়ে গেছে, মানে কিন্তু টক আছে আমটা, মানে একদম সাদা আমটা পাচ্ছিই না। এখানে এলাচ আর দারচিনি নিয়েছি একটু, 3টে এলাচ আর সামান্য দারচিনি। এখানে নিয়েছি চিনি 1 কাপ মতো, আর নিয়েছি ঘি। আর এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে প্রথমে আমি ঘি দিয়ে দেব, পরিমাণ মতো ঘি দিয়ে দেব। আমার শরীরটা বন্ধুরা ভালো নেই, গলা শুনেই তো বুঝতে পারছেন, আমি বেশ কিছুদিন ভুগলাম খুব, যার জন্য আমি আপনাদের সঙ্গে প্রায় দিন 10-12 আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি আপনাদেরকে, আর কারো ভিডিও আমি দেখতেও পাইনি, কেননা শরীরটা ভীষণই খারাপ ছিল, এখনও শরীরটা খারাপ আছে, যার জন্য আমি কিছু করতে পারছিলাম না। একদম ভিডিও অনেকদিন হয়নি দেওয়া, সেই জন্য আমি আজকে এটা করছি সকালেই। আশা করি আপনারা ভালো থাকুন আর সুস্থ থাকুন। দেখুন ঘিটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটা একটু মিডিয়ামে দিয়ে দেবো। এটা কিন্তু বেশি আঁচে করা যাবে না, অল্প আঁচে করতে হবে। ঘিটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ঘিয়ের মধ্যে এই চাল গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চাল গুঁড়োটা দিয়ে ঘিটা একটু বেশি ব্রাউন কালার পর্যন্ত একটু নাড়তে হবে। আমি 2 চামচ মতো ঘি দিলাম, আপনারা দেখতেই পেলেন। এবার এটা ভালো করে নাড়বো, হালকা একটু কালারটা আসবে। বৃষ্টি নেই, কিছু নেই, কি গরম। আমাদের এখানে তো প্রচন্ড গরম, আপনাদের ওখানে আপনারা সব যে যেখান থেকে দেখছেন সেসব জায়গায় কেমন গরম, কেমন বৃষ্টি হচ্ছে জানাবেন। বর্ষার অর্ধেক পেরিয়ে গেল, অথচ একদম বৃষ্টি নেই। আর সব মানুষের কত শরীর খারাপ হচ্ছে, এ হচ্ছে এই সব কারণেই, প্রাকৃতিক এটা বদলে গেছে সব। আমি এটা একটু ব্রাউন করে ভেজে নিই আগে।
এই দেখুন বন্ধুরা, এই চাল গুঁড়োর কালারটা কিন্তু ব্রাউন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই এলাচটা দিয়ে দিচ্ছি, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমটা। আমটা কিন্তু আপনারা স্কিপ করতেও পারেন, আমটা না দিলেও চলবে। যদি শুধু একটু মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে আমটা দেবেন না, আর একটু টক মিষ্টি খেতে চাইলে আমটা দিয়ে দেবে। এর মধ্যে চিনিটাও আমি এবার দিয়ে দিচ্ছি। আর এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, বেশ সুস্বাদু লাগে খেতে। আর এটা অনেকটা আমরা যেমন মিষ্টি সুজি খাই ওই ধরনেরই জিনিসটা খেতে লাগে। আর খুব সহজ এবং খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। আমটার জন্য স্বাদটা একটু আলাদা হয় আম দিলে, আর আমটা ছাড়া স্বাদটা একটু অন্যরকম হবেই। দুটোরও আমের স্বাদে একটু স্বাদটা ভালো লাগবে, আর আম ছাড়া একটু অন্যরকম লাগবে। আপনাদের যার যেটা পছন্দ সে সেটা কিন্তু খেতে পারে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এখানে আমি বাটিতে জল গরম করে রেখেছি, পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে এই আমটা গলা অবধি সমানে নাড়তে হবে। আমটা বেশ গলে যাবে, থকথকে হয়ে যাবে জিনিসটা। তাহলে চলুন আমি এটা রেডি করি। আরও জল লাগলে আর একটু জল দিতে হবে। একবারে বেশি জল দিলাম না, পাতলা হয়ে যাবে। আর আঁচটা কিন্তু একদম মিডিয়ামে দিয়ে দেবে। এটা আমি এবার তৈরি করে নিই। এই দেখুন বন্ধুরা, এটা আমটা কিন্তু গলে গেছে। এটা এখন আমাকে নাড়তেই হচ্ছে সমানে, নালে লেগে যাবে। এটা আরো ঘন হবে। আর এর মধ্যে একটু নুন দিলাম, এক চিমটে। নুনটা আপনাদের দেখানো হয়নি, এক চিমটে মতো নুন দেবেন, নাহলে কিন্তু স্বাদ আসবে না। আমরা পায়েস বা সুজি করলে যেমন এক চিমটে করে নুন দিই, সেরকমই এখানেও এক চিমটে নুন লাগবে। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখেন অথচ এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে সাথে সাথে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে।
আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর এই রেসিপিটা আজকে কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো। আর অবশ্যই একবার করে খেয়ে দেখুন, দেখবেন আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার তো বেশ ভালো লাগে খেতে। যারা মিষ্টি পছন্দ করেন তাদের তো ভীষণই ভালো লাগবে। যেমন সুজি খান ঠিক ওই ধরনেরই অনেকখানা এটা, মানে খেতে হয়তো একটু আলাদা টেস্টটা, কিন্তু জিনিসটা ওই ধরনেরই। আর আমটা দিলে তার স্বাদটা তো একটু আলাদা হবেই, আর আম না দিলে স্বাদটা আরো মিষ্টি হবে। এটাতে একটু টক মিষ্টি। দেখুন কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, শরীরটা বেশ খারাপ, ভালো লাগছে না একদম। কিন্তু কি করব, অনেকদিন কোনো রেসিপি শেয়ার করিনি আপনাদের সঙ্গে, ভালো লাগছে না। আমরা সহজ দেখে একটা রেসিপি দেখি। আর প্রচন্ড গরম, গরমে গলগল করে ঘাম হচ্ছে দেখুন। এই দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এইরকম ঘন করতে হবে। আর এটা তো ঠান্ডা হলেই আবার কিন্তু শুকিয়ে যাবে, মানে বেশ টান হয়ে যাবে। চাল তো একটু টেনে নেবে। তো আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি এই ডিশের মধ্যে নামিয়ে নিয়েছি, দিয়ে একটু কাজু কিশমিশ ওপরে সাজিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে বলে। তো এইভাবে কিন্তু আপনারা অবশ্যই একদিন না করে খেয়ে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে আপনাদেরও। আমার বেশ ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর নতুন বন্ধু যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আমি আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.